আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আমি Alamin, Jack Machinery import and export. আমি Dhaka অফিস থেকে এই মুহূর্তে আপনাদের সাথে কথা বলছি। আমাদের Dhaka অফিস এবং চট্টগ্রামে অফিস রয়েছে। আজকে আপনাদেরকে ছোট্ট একটি বার্তা দিচ্ছি। সেই বার্তাটি হচ্ছে, আপনারা আমাদেরকে ফোন করেন মেশিন নেয়ার জন্য, বিভিন্ন মেশিনের সুবিধা অসুবিধাগুলি জানার জন্য। অনেক সময় একজন ভদ্রলোক ফোন করেছেন, উনি বাসায় ইউজ করবেন, অথচ উনি মেশিন পছন্দ করছেন A5E। A5E মেশিনটা হচ্ছে শুধুমাত্র ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য। আপনি চাইলে বাসায় ইউজ করতে পারেন, কোনো রকমের সমস্যা হবে না। তো আপনার বাসায় যে কাজ করবেন সেই কাজের জন্য এই মেশিনটি দরকার হয় না। আবার অনেকে ফোন করেন A4B মেশিনের জন্য। A4B মেশিনটাও ইন্ডাস্ট্রিয়াল বা garments factory বা কারখানার জন্য, এটাও বাসায় দরকার হয় না। অনেকে যদি শখ করে নিতে চান, আমাদের কোনো সমস্যা নেই, নিতে পারেন। বাসায় এবং টেইলার্স, এই যে একটা বিষয় আমরা বারবার বলে থাকি, বাসা এবং টেইলার্সের জন্য যে মেশিনগুলি, সেই মেশিনগুলি হচ্ছে আমাদের জ্যাকের A2B এবং F5। এই দুইটা মেশিন হচ্ছে বাসায় কাজের জন্য পারফেক্ট। আপনারা যদি মনে করেন যে আপনারা এর থেকে ভালো অপশনের মেশিন আপনারা নেবেন, আমার মনে হয় আপনারা ভালো অপশনের মেশিন নেবেন, বাট ভালো অপশনটা আপনারা ইউজ করতে পারবেন না। কারণ হচ্ছে এটার মধ্যে যে ধরনের প্রোগ্রামগুলি দেয়া আছে মেশিনগুলোতে, এই প্রোগ্রামগুলি আদৌ বাসায় ইউজ হয় আমার জানা নেই। বাসায় যারা কাজ করেন টেলার্সের বা বাসায় যে ধরনের কাজগুলি হয়, এই ধরনের কাজের জন্য এই ধরনের মেশিনগুলি নেওয়া উচিত নয়। একটা মেশিনে অনেক রকমের ফাংশন থাকে, তো ওই ফাংশনাল যে প্রোগ্রামগুলি আছে, এটা বাচ্চারা, অনেক সময় বাচ্চারা বা অনেক সময় যারা বাসায় থাকেন তারা তো আর প্রফেশনাল না, তারা অনেক সময় বাটনের মধ্যে বিভিন্ন বাটনের মধ্যে প্রেস করে প্রোগ্রাম চেঞ্জ করে ফেলতে পারে। আপনার বাসায় যে ধরনের প্রোডাক্টগুলো শিলানো হয় সেই ধরনের প্রোডাক্টের জন্য এই মেশিনটি না নিলেও হয়। আপনারা F5 এবং A2B এই দুইটা মেশিন নিলেই আমি আমার পক্ষ থেকে আমি সাজেস্ট করছি। আপনার যদি factory থাকে সেই ক্ষেত্রে আমি আপনাকে সাজেস্ট করব যে আপনারা F5 এবং A2B না নেওয়ার জন্য, মানে উল্টা দিক, আপনি যখন বাসায় ইউজ করবেন F5 A2B এই দুটো এনাফ। আপনি যখন factory তে ইউজ করবেন তখন F5 A2B এই দুইটা ইগনোর করবেন, কারণ এটা হচ্ছে ম্যানুয়াল মেশিন। এখন অনেক অনেক প্রোডাক্ট তৈরি করতে হয় এফিসিয়েন্সি বাড়ানোর জন্য। এখন অটোমেশন ছাড়া আর কোনো অপশন আমাদের চোখে দেখি না। মানে আমরা সবসময় factory গুলাতে দেখে আসছি যে অটোমেশনের দিকে আগ্রহী সবাই। তো সেক্ষেত্রে বাসায় অটোমেশন দরকার নেই, factory তে অটোমেশন দরকার আছে।
তো factory ল্যাবের জন্য A4B এবং A5E_A এই মেশিনগুলি ঠিক আছে। এই মেশিনগুলি ছাড়াও আমাদের কাছে সকল প্রকারের Jack সুইং মেশিনগুলি রেডি স্টকে অ্যাভেলেবেল থাকে। আপনারা জানেন যে দীর্ঘদিন যাবৎ আমরা এই Jack মেশিনগুলো নিয়েই কাজ করছি। তো এই কাজ করতে করতে আমাদের এক্সট্রা একটা এক্সপিরিয়েন্স হয়ে গিয়েছে, যা আপনাদের সাথে শেয়ার করা আমাদের জন্য খুবই জরুরি। আপনারা যদি মেশিন সংক্রান্ত বিষয়, যে কোনো বিষয় নিয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকে, সেই ক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া থাকবে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে জানতে পারবেন যে কোনো বিষয়। যেহেতু সরাসরি আপনারা ফোন দিবেন না, অনুরোধ করছি। সরাসরি আমরা এক এক সময় এক এক সিচুয়েশনে এক এক পরিবেশে থাকি, সব সময় আমরা লম্বা কথা বলতে পারি না। তো আপনাদের কোনো পরামর্শ জানার দরকার হলে আপনারা হোয়াটসঅ্যাপে নক করবেন। যারা আমাদের থেকে আরেকটু এক্সপার্ট লেভেলের, অ্যাডভান্স লেভেলের জানেন, তাদেরকে আমি আমাদের এই ভিডিওটা ইগনোর করতে বলবো। যারা জানেন না শুধুমাত্র তারাই আমাদের সাথে কানেক্ট হয়ে পরামর্শগুলি নিতে পারেন। তো এখন আমরা প্রাইসটা যদি বলি, এই মুহূর্তে F5 মেশিনের প্রাইস আমাদের, F5 মেশিনের প্রাইস আমাদের অফিসিয়ালি 29,000 টাকা। 2025 সালের শুরু থেকে এই প্রাইসটা আছে, এখনও বলবৎ আছে 29,000 টাকা। A2B মেশিনটা, এই মেশিনটার প্রাইস হচ্ছে এই মুহূর্তে A2B price 35,000 টাকা। A4B price এই মুহূর্তে 45,000 টাকা। A5E_A এই মুহূর্তে 57,000 টাকা। তো এটা কম বেশি হতে পারে, এটা ডলারের সাথে বা স্টকের সাথে অনেক সময় অনেক কিছুর উপরে নির্ভর করে। গভর্নমেন্ট বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় চার্জ চেঞ্জ করেন, তো সেগুলির উপরে প্রাইস ওঠানামা হয়। আপনারা যখন মেশিনটি পারচেস করবেন তখন আমাদের কারেন্ট প্রাইসটি জানার জন্য অবশ্যই আমাদের নাম্বারে নক দিলে আমরা প্রাইসটি জানিয়ে দেব। আমাদের শুধুমাত্র Jack Machinery import and export ছাড়া আমাদের আর কোনো কোম্পানি নেই। আমাদের কোম্পানির নাম Jack Machinery import and export. আর আমার ফোন নাম্বার হচ্ছে 01717620325। আমি আবার বলছি, আমাদের Jack Machinery import and export ছাড়া আমাদের অন্য কোনো কোম্পানি আমাদের নেই। আমাদের মোবাইল নাম্বার হচ্ছে 01717620325। এই নাম্বারটা আমি ইউজ করি। এই নাম্বার ছাড়া আমার অন্য কোনো নাম্বার পাবলিশ করা নেই। আপনারা যদি আমার সাথে কন্ট্যাক্ট করে আমার ভিডিও দেখে আমার থেকে মেশিন নিতে চান বা আমার কোম্পানি থেকে মেশিন নিতে চান, তাহলে অবশ্যই আমার এই নাম্বারে ফোন করে আপনারা মেশিন নিতে পারবেন। আপনারা যদি অথেন্টিক মেশিন নিতে চান, Jack Machinery import and export এবং আমার নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনার অথেন্টিক মেশিন পেয়ে যাবেন। প্রতিটি মেশিনে 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে। প্রত্যেকটি মেশিনে 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি হয়। আমাদের লোকেশন হচ্ছে জামগড়া 6তলা garments মেশিনের একটি মার্কেট আছে, জামগড়া 6তলা garments মেশিনের একটি মার্কেট আছে, Ashulia, সাভার, Dhaka. আমাদের দ্বিতীয় লোকেশন উত্তরা।